মনপাথর থানা সংলগ্ন এলাকায় জাতীয়সড়কে দুটি বাইকের সংঘর্ষে গুরুতর আহত এক। ঘটনার বিবরণে জানা যায়, রবিবার সন্ধে আনুমানিক 7টা 30 মিনিট নাগাদ শান্তিরবাজার মহকুমার অন্তর্গত মনপাথর থানার সংলগ্ন এলাকায় জাতীয়সড়কে TR 03 N 5113 নম্বরের পালসার বাইক ও TR 01 AS 6225 নম্বরের কেটিএম বাইকের মধ্যে সংঘর্ষ ঘটে। এতে করে পালসার বাইক চালক রূপজান মিয়া গুরুতর আহত হয়। জানা যায়, কেটিএম বাইক চালক দ্রুত গতিতে এসে পালসার বাইকটিকে ধাক্কা দেয়। এই দুর্ঘটনায় রূপজান মিয়ার পায়ে গুরুতর আঘাত প্রাপ্ত হয়ে পা ভেঙে যায়। দুর্ঘটনার সঙ্গে সঙ্গেই মনপাথর ফাঁড়ি থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে দুর্ঘটনাগ্রস্ত রূপজান মিয়াকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য শান্তিরবাজার জেলা হাসপাতালে নিয়ে আসে। এইভাবে প্রতিনিয়ত কিছু সংখ্যক উচ্ছৃঙ্খল যুবকের জন্য দুর্ঘটনা ঘটেই যাচ্ছে। প্রতিনিয়ত এইভাবে দুর্ঘটনা ঘটাতে ক্ষোভ প্রকাশ করছে স্থানীয় লোকজনরা।
কি হয়েছে কসে?
হেতে সে রাস্তাটাতে ফারি আইতাছে।
আচ্ছা।
তাহলে কইছে, আস্তে আস্তে আইয়া ফারি আইও। ইতানটা এমন ভাবে আইছে যে, ইতান কইছে সাইকেলে ব্রেক নাই, আইয়া দিছে লাগাই দিয়া হাতরে। এত সিগন্যাল দিয়ে আস্তে আইতাছে।
বাইকটা কি জোরে আছিল?
এটা অতিরিক্ত স্পিড আসলো।
হ্যাঁ?
আমি দেখছি, আমি রাস্তা ক্রস করছি, বাইক দেখছি না আমি, আমি তো আইটা ক্রস করতেছি না নি। বাইক ওই দূর দূর আমি বাইক দেখছি না। আমি আর ফিরতে মাত্র দিয়ে শ্বাস লাগিয়েছে।
যিনি বাড়ি
আমি দূর দূরে দেখছি না, আমি আইতে পারিছিলে।
যিনি বাড়ি খাইছে, ওনার অবস্থা কেমন এখন?
অন সিরাপ মানে দোনোটা পাও শেষ।
পায়ে বাড়ি দিছে নাকি?
হ্যাঁ, দোনোটা পাও ভেঙে গেছে গা।